শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নেব। তো এই যে মশারিটা খোলা ছিল না দড়িটা, তো মশারির দড়িটা খুলে দিলাম। এখন হচ্ছে বালিশটা ঝেড়ে নিব আর হচ্ছে ল্যাপটা ভাঁজ করে রাখবো। তো জানলাটা খোলা নেই, জানলাটা খুলে দিব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর হচ্ছে সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর আজকে হচ্ছে বাবার বাড়ি যাব, রাত্রে হচ্ছে ট্রেন আছে, রাত দশটার দিকে ট্রেন আছে। তো কালকে মা হচ্ছে ফোন করেছিল, ছোট ভাইয়ের বউটা তো মানে বাচ্চা হবে, তো কালকে হসপিটালে ভর্তি করেছে, ওই সাড়ে বারোটার দিকে হসপিটালে ভর্তি করেছে। রাত হচ্ছে সাড়ে এগারোটার দিকে বাচ্চা হলো, ছেলে হয়েছে, খুব ভালোভাবেই হয়ে গেছে বাচ্চা। তো মা বাচ্চা দুজনেই ভালোই আছে। আমি মনে করছিলাম মেয়ে হবে, মেয়ে হলে মানে খুব খুশি হতাম, আমি না সবাই খুব খুশি হতো মেয়ে হলে, কারণ হচ্ছে বড় ভাইয়ের হচ্ছে দুটো ছেলে আছে, মেয়ে নাই। ওই জন্য মনে করছিলাম যে ছোটো ভাইয়ের বউয়ের হচ্ছে মেয়ে হবে, তো হলো না। তো যাই হোক, যেটা হওয়ার থাকে সেটাই তো হয়, চাইলে তো আর হয় না। তো আজকে তো যাব, রাত্রে হচ্ছে ট্রেন আছে, দশটা সাড়ে দশটার দিকে ট্রেন আছে।
তো গ্যাসটা মোছা হয়ে গেছে, বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিয়েছি। এই যে বাজার থেকে মাছ নিয়ে এসছে, এখন মাছটা ধোয়া হয়ে গেলে হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব, এসবই করব। আর বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে ফ্রিজে হচ্ছে তরকারি আছে, ওগুলো হচ্ছে খাওয়ার টাইমে গরম করে নিব, তাহলেই হবে। তো যাই হোক, মাছটা ধোয়া হয়ে গেলে হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব। যেহেতু আজকে বাবার বাড়ি যাব, কাপড়গুলো কিছু গোছানো হয়নি। হঠাৎ করে যাওয়ার ডেটটা হলো, কিন্তু হচ্ছে অত তাড়াতাড়ি কি কাপড় গোছানো যায় বলো, ঘরে তো কাজও থাকে, জন্য কিছু কাপড় গোছানো হয়নি। আর এমনিতেও বেশি কাপড় নিয়ে যাব না, বাবার বাড়িতেও কাপড় আছে, শুধু এক দুটো হচ্ছে কাপড় নিয়ে যাব। তো যাই হোক, মাছটা ধোয়া হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা রান্না করব। তো বাজার থেকে হচ্ছে পাবদা মাছ নিয়ে এসছে আর বেগুন নিয়ে এসছে, তো আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। তো মাছটা ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর বেগুন কাটেনি, তো বেগুন দিয়ে এই মাছটা ঝোল করব। কিছু মাছ আলু দিয়ে ঝোল করব আর কিছু মাছ হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। পালং শাক আছে, তো পালং শাকটাও রান্না করব, ওটা পরে করব, আগে মাছের ঝোলটা আগে রান্না করে নেব, তারপরে হচ্ছে বাকি রান্নাগুলো করব। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো এখন হচ্ছে মাছটা রান্না করবো। কড়াইটা তো বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দেবো, তেল দেবো, হলুদ দিলাম, মাছটা লাগালাম, অল্প লবণ দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে হলুদ দিব, আরও মাছ লাগিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম, কালো জিরে দিলাম, পেঁয়াজ কুচো নেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলুটা লাগিয়ে দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আদা বাটাটা পরে দিয়ে দেবো, আদা বাটা দিলাম, ঝোলের জন্য জল লাগাবো, মাছগুলো লাগিয়ে এই ভাজা মাছটা রেখে দিব, ওর বাবাকে দিব খেতে। ঢাকা দিয়ে দিব, ঢাকনাটা উঠাবো। মাছের ঝোলটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর গ্যাস মোছা হয়ে গেছে, আর কড়াইটা ধোয়নি, আর কিছু বাসন আছে সেগুলো হচ্ছে ধোয়া হয়নি। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই যে তরকারি, এটা বেগুন দিয়ে পাবদা মাছটা রান্না করলাম, আর এটা হচ্ছে আলু দিয়ে রান্না করেছি। দুধটা গরম করে নিয়েছি। আর কি বলতো বন্ধুরা, একটা হচ্ছে খুশির খবর, বাবার বাড়ি থেকে কালকে ফোন করেছিল, মানে আমার ছোট ভাইয়ের বউয়ের হচ্ছে কালকে বাচ্চা হয়েছে। কালকে বারোটা না সাড়ে বারোটার দিকে হসপিটালে ভর্তি করেছে, আর রাত্রে হচ্ছে বাচ্চা হয়েছে। তো আজকে হচ্ছে যাব, দশটার দিকে ট্রেনের টিকিট আছে।
তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নিব আর হচ্ছে স্নান করব। স্নান করা হয়ে গেলে খেয়ে দিয়ে হচ্ছে কাপড়গুলো গোছানোর আছে, তো কাপড় গোছাবো। আর কিছু কাপড় হচ্ছে ওর বাবা ধুয়েছিল, সবগুলো ছাদে আছে, তো ছাদ থেকে আবার কাপড় নিয়ে আসবো। তো দেখি কখন করি, কারণ হচ্ছে অনেকটা বেলাও হয়ে গেছে, রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে।
তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, আর বেগুন দিয়ে মাছটা রান্না করলাম সেটাও নিয়েছি। ভাতটা খেয়ে নিব, তারপর হচ্ছে কাপড়গুলো গোছালাম, ব্যাগে রাখা হয়নি তো ব্যাগে রাখবো। তো খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আজ রান্নাঘরে চলে আসলাম। আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়েছিলাম, ঝুড়িতেই আছে, তো উপর ঝুড়িতে রেখে দিব। আর আমার জন্য চা করব, আর ছেলের জন্য কফি করে দিব, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে আর ব্যাগে রাখা হয়ে গেছে। আর ট্রেনে গায়ে দেওয়ার জন্য কম্বল নিয়ে যাবো, তো কম্বলটা হচ্ছে ব্যাগে রাখা হয়নি, আর ওটাতে কভার লাগাবো, লাগিয়ে তারপর ব্যাগে রাখবো, ওটা বাইরেই আছে। তো যাই হোক, এই যে বাসন আছে, তো বাসনটাকে উপর ঝুড়িতে রেখে দিব, তারপর চা করবো আমার জন্য। তো চা করা হয়ে গেছে, আর ছেলের জন্য কফি করে নিলাম, আর বিস্কুট নিয়েছি, ডাইনিং টেবিলে নিয়ে যাবো। এই বিস্কুট তো খেতে চাইবে না, তাও দিলাম। যে বিস্কুটটা খাই ছেলে সেই বিস্কুটটা নাই, শেষ হয়ে গেছে, ওই জন্য এই বিস্কুটটা দিয়েছি। চাটা খেয়ে নিব। আমার রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো আটা মাখা ছিল না, একটু আটাটা মেখে রেখে দিয়েছি, চা খেয়ে রুটিটা করব। আর এই ঘরে ছেলে বসে আছে, কম্বলটা নিয়ে যাব, বের করে রেখেছি।
কভার লাগানো হয়নি, কভার লাগাবো। এই ব্যাগটা নিয়ে যাবো একটা, আর এই ব্যাগটা একটা নিয়ে যাবো। তো হাত ব্যাগটা নিয়ে যাব, ওটাতে হচ্ছে কম্বল রাখবো, ওই জন্য ওটা হাত ব্যাগটা নিয়ে যাব, এইসব নিয়ে যাবো। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো, খেয়ে নেই তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। এই তো এখন তো খাবো না, ওর বাবা অফিস থেকে আসবে, তারপরে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো। ওর বাবা আর আমি আবার স্টেশনে যাব, আমাকে ট্রেনে বসিয়ে দিয়ে তারপর ওর বাবা হচ্ছে বাড়ি চলে আসবে। আর ছেলে হচ্ছে ঘরেই থাকবে, ছেলেকে স্টেশনে নিয়ে যাবো না। ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।